নমস্কার, কেমন আছেন সবাই? heselghar two four আপনাদের সবাইকে স্বাগত। আজকে পালং শাকের একটি রেসিপি দেখাবো। খুব সিম্পলভাবে রান্না করব, বেগুন দিয়ে পালং শাক ভাজা। আশা করছি আপনাদের ভালো লাগবে, তাই সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। পালং শাকটা প্রথমে ধুয়ে আমি এইরকমভাবে কেটে নিয়েছি। রান্নার জন্য লাগছে বেগুন, সেটাও ছোট করে কেটেছি, আর কিছু লঙ্কা কুচিয়ে নিয়েছি। ফোড়নে লাগছে মুগ ডাল, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা। এখন কড়াই বসিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। বেগুনগুলো প্রথমে ভেজে নেব নুন হলুদ দিয়ে। বেগুনগুলো ভাজা হয়ে গেলে এখন একটা জায়গায় তুলে নিচ্ছি। ওই কড়াইয়ে আবার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার ফোড়নে মুগ ডাল, পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিলাম। ফোড়নের গন্ধটা উঠে আসলেই দিয়ে দেবো কেটে রাখা পালং শাক। পালং শাকটা দিয়ে সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। বেগুন ভাজাতে নুন আছে, তাই বেশি নুন দেব না। আর নুনটা দিলে শাকটা তাড়াতাড়ি নরম হয়ে জল বেরিয়ে আসবে। যেহেতু সবুজ শাক, তাই হলুদ ব্যবহার করছি না। যে কোনো সবুজ শাকে হলুদ ব্যবহার করলে সবুজ রঙটা নষ্ট হয়ে যায়। স্বাদের ব্যালেন্স আনার জন্য সামান্য পরিমাণে চিনি ব্যবহার করব। চিনিটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার আগে নোটিফিকেশান পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন।
ঘরে থাকা জিনিসপত্র দিয়েই আমি আপনাদের সাথে রান্না শেয়ার করি, কারণ অনেকেই আছেন যারা রান্নার জন্য বেশি কিছু হয়তো বাইরের থেকে কিনতে পারেন না, ঘরোয়া জিনিস দিয়ে রান্না করতে বেশি ভালোবাসেন। তার জন্য আমি চেষ্টা করি আপনাদের সাথে এই রেসিপিগুলো শেয়ার করার। শাক থেকে প্রচুর জল বেরিয়েছে, জল বেরিয়ে এসে জল শুকিয়েও গেছে। এখন আরও একটু ভেজে নেব। শাকটা যখন মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে যাবে, নামানোর দু মিনিট আগে বেগুনটা আমি দিয়ে দেবো। এবার শাকের সাথে মিশিয়ে নেবো বেগুনটা, আর একসাথে একটু ভেজেও নেবো। পালং শাক দিয়ে বেগুন দিয়ে ভাজা প্রায় কমপ্লিট। আপনারা বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করবেন। এখন এই সিজনে এটা বেশ ভালো লাগবে খেতে। গরম গরম শাক ভাজা দিয়ে গরম গরম ভাত খেতে দারুণ লাগে, তাই আপনারাও বাড়িতে একদিন করে ফেলুন। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।